রামাদান মাসে সাহাবায়ে কিরাম এবং অন্যান্য সালাফদের আমল সম্পর্কে যেসব বর্ণনা আমাদের কাছে আছে সেগুলোর প্রতি নজর দিলে বোঝা যায় যে ওনারা এ মাসে নেক আমল করার জন্য কোমর বেঁধে নিতেন। তবে ওনারা দুইটি ইবাদতকে বিশেষভাবে গুরুত্ব দিতেন, যার একটি হলো কোরআন তেলাওয়াত এবং আরেকটি হলো বদান্যতা। সাহাবায়ে কিরামগণের চোখের মণি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মোবারকে দুইটি আমলে বেশি গুরুত্ব দিতেন। সাইয়্যিদিনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে প্রত্যেক বছর রমাদানে একবার কোরআন পড়া যেত। যে বছর তিনি ওফাতপ্রাপ্ত হন সেই বছর দুইবার কোরআন খতম করা হয়। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মানুষের চেয়ে বেশি দানশীল ছিলেন। আর রমাদান মাসে যখন জিব্রাইল আলাইহিসসালাম তার সাথে সাক্ষাতে মিলিত হতেন তখন তিনি আরও দানশীল হয়ে উঠতেন। জিব্রিলের সাক্ষাতে তিনি বেগবান বায়ুর চেয়েও বেশি দানশীল হয়ে উঠতেন। কোরআনুল কারিম আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, যা তেলাওয়াত করলে তার সাথে বান্দার সম্পর্ক মজবুত হয়, নাফস পরিশুদ্ধ হয়, আমলের মাঝে উদ্যমতা ও প্রফুল্লতা মিলে। প্রবৃত্তি এবং খাহেশাতের জেদি ঘোড়ার পরিচয় কোরআনুল কারিম তেলাওয়াতের মাধ্যমেই অর্জিত হয়। এমনকি কোরআনের নূর নফসকে বশে নিয়ে আসে, সহজেই এর গলায় লাগাম লাগিয়ে দেয়। পূর্ণ একাগ্রতা, মনোযোগ এবং আগ্রহের সাথে কোরআন তেলাওয়াত এবং অনুধাবন করলে মনে হয় এ যেন খোদ আল্লাহ তাআলার সাথে বান্দা কথা বলছেন। সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাঝে কোরআন তেলাওয়াতের প্রতি একটাই ঝোঁক ছিল। ওনাদের শরীরে তীর বিঁধে গেলেও সে ব্যাপারে বেখিয়াল থাকতেন। তারা জানতেন কিয়ামত দিবসে কোরআনুল কারিম তেলাওয়াতকারীর মাকাম এবং মর্যাদা নৈকট্যশীল এবং সম্মানিত ফেরেশতাদের সমান হবে। তাছাড়া কোরআনুল কারিমের প্রতি হরফ তেলাওয়াতে দশ নেকির পুরস্কার তো রয়েছেই। কোরআনুল কারিম তেলাওয়াত করলে আসমান হতে সাকিনা অবতীর্ণ হয়। কোরআনে মাজিদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে অবতীর্ণ হয়, আর তিনি সেই অন্তরকেই নূরের মাকাজ বানান। এই উম্মার বুকেও কোরআনের প্রকৃত আসর এবং প্রভাব অর্জিত হলে অন্তরের নূর চোখের পানি হয়ে গড়িয়ে পড়বে। কোরআনুল হাকিম অবতীর্ণ হওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তনুমন তাতে মশগুল হয়ে যেত। সাহাবায়ে কিরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন আমাদেরকেও ওই পবিত্র কালামকে বুকে ধারণ করে নিতে হবে এবং পালঙ্কতার বিধিনিষেধগুলো আমল করার জন্য অন্তরের দরজা উন্মুক্ত করে দিতে হবে। কোরআন মাজিদের প্রভাব এবং ভীতির আলামত ছিল এই যে এটা নাজিল হওয়ার সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম ছুটে যেত। কঠিন শীতের সময়েও শরীরের মাঝে কম্পন সৃষ্টি হতো। তেলাওয়াত করার সময়েও একজন মুসলিমের অবস্থা এমন হওয়া বাঞ্ছনীয়।
মহান আল্লাহ তাআলা বলেন, যা সামঞ্জস্যপূর্ণ এবং পুনঃ পুনঃ পঠিত, এতে তাদের লোম কাটা দিয়ে উঠে চামড়ার উপর। যারা তাদের পালনকর্তাকে ভয় করে, এরপর তাদের চামড়া এবং অন্তর আল্লাহর স্মরণে বিনম্র হয়। এটাই আল্লাহর পথ নির্দেশ। এর মাধ্যমে আল্লাহ যাকে ইচ্ছা পথ প্রদর্শন করেন, আর আল্লাহ যাকে ইচ্ছা গোমরাহ করেন, তার কোনো পথ প্রদর্শক নেই। কোরআন নাজিলের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং দুনিয়া এবং তার মাঝে যা কিছু আছে তার সব কিছু ভুলে যেতেন। ভরা মজলিসে সাহাবাগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাঝ থেকেও তিনি তাদেরকে ভুলে যেতেন। অনুরূপভাবে এই ঐশী কালাম তেলাওয়াত করার সময় একজন মুসলিমের ভেতরে ওই পরিমাণ তৃপ্তি এবং স্বাদ আসা চাই, যে স্বাদ সে দুনিয়া এবং তার মধ্যে যা কিছু আছে তা ভুলে যায়। রমাদানুল মোবারক আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এক নিয়ামত। এই মাসের মাঝেই তিনি কোরআনুল কারিম নাজিল করেছেন। এটি এমন একটি বিশেষ মাস যে মাসে তার জন্য সিয়াম, দান সাদকা, কিয়ামুল লাইলে কোরআন তেলাওয়াত অথবা দিনের বেলায় ঘরে বসে তেলাওয়াত করা হয়, সবকিছু মিলে সবার মাঝে এক স্বর্গীয় সুখ সৃষ্টি হয়। আমাদের সালাফগণ রমাদানের একটি শিক্ষার ব্যাপারে পূর্ণ অবগত ছিলেন। এ মাসে কম খাওয়া, কম কথা বলা এবং কম ঘুমানোর মাধ্যমে ফিরিস্তাদের সাথে উঠা বসা এবং তাদের সাদৃশ্যতা অর্জন করা। এর জন্য রমাদানুল কারিম ছাড়া আর কোনো উত্তম মাস নেই। প্রসিদ্ধ মুহাদ্দিস ইমাম শিহাবুদ্দিন জুহরি রহিমাহুল্লাহ রমাদান মাসকে উদ্দেশ্য করে বলতেন, এই হলো কোরআনুল কারিম তেলাওয়াত করা এবং নানা খাওয়ার মাস এবং খাওয়ানোর মাস। ইবনে আব্দিল হিকাম রহিমাহুল্লাহ ইমাম মালিক রহিমাহুল্লাহ এর ব্যাপারে বলতেন, রমাদানুল মুবারক আগমনের সাথে সাথে তিনি হাদিসে মজলিস এবং আহলুল ইলমের মজলিসে আর বসতেন না, মুসহাক বা কোরআন খুলে তেলাওয়াতের মনোনিবেশ করতেন। বর্তমান সময়ে প্রসিদ্ধ আরব লেখক এবং প্রখ্যাত আলেমীদ্বীন আইদ আল কার্নি লিখেন, ইমাম মালিক রহিমাহুল্লাহ রমাদানের চাঁদ দেখা গেলে তার কিতাবগুলোকে উঠিয়ে রেখে কোরআন মাজিদ নিয়ে বসে যেতেন, সর্বদা ওযু অবস্থায় থাকতেন, মসজিদে বসে কোরআন তেলাওয়াতে মগ্ন হতেন। তিনি বলতেন, এই হলো কোরআনের মাস, এই মাসে কোরআনের সাথে কথা বলা ছাড়া আর কোনো কথা নেই। খেয়াল করুন, যে ইমাম মালিক রহিমাহুল্লাহ মসজিদে নববীতে একাধারে হাদিসের দর্স দিতেন, কোনো দিন বাদ দিতেন না, যার দর্সে হাজার হাজার মানুষ দর্স গ্রহণ করত এবং হাজির হতো, তিনি আহলুল ইলমের অত্যন্ত সম্মান এবং মর্যাদা দিতেন। যার অন্যান্য শহর থেকে হাদিস শেখার জন্য আসত, তিনি তাদেরকে নিজ ঘরে মেহমানদারি করতেন। এত কিছুর পরেও রমাদান মাসে তিনি তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে কোরআন তেলাওয়াতে মগ্ন হয়ে যেতেন। এর মাধ্যমে আল্লাহ তাআলার নিকট বিনয়ী হওয়ার চেষ্টায় রত হতেন। অধিকাংশ সালাফ রমাদান মাস শুরু হয়ে গেলে মসজিদের সাথে সম্পর্ক বাড়িয়ে দিতেন, জিকরে ইলাহি এবং তিলাওয়াতে কোরআনে মশগুল হয়ে যেতেন।
নিতান্তই কোনো প্রয়োজন না পড়লে বাড়ির পথে পা বাড়াতেন না। ইমাম আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহ রমাদান মাস শুরু হয়ে গেলে ফতোয়া দেওয়া বন্ধ করে দিতেন। তিনি ঘরে বসে জিকরে ইলাহি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এবং কোরআন মাজিদ তেলাওয়াতে মশগুল হতেন। কোরআনুল কারিমের হাফিজ হওয়া সত্ত্বেও আমাদের সালাফগণ মুসহাফ খুলে খুলে তেলাওয়াতের প্রতি গুরুত্বারোপ করতেন। মুসহাফ খুলে তেলাওয়াতের মাধ্যমে কোরআনুল হাকিমের শব্দমালা এবং এর অন্তর্নিহিত বিষয়াদি তাতাব্বুর করতেন। ফুলের মালার মতো সেগুলো নিজের অন্তরে গেঁথে নিতেন। অবস্থা এমন হয়ে যেত যে কোনো প্রেমিক তার প্রেমাস্পদের সাক্ষাতে স্বাদ হাসিল করে ফেলছে। আহনাফ বিন কায়স রহিমাহুল্লাহ বিশিষ্ট তাবেঈ যখন এই আয়াতটি শোনেন যে মহান আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের প্রতি একটি কিতাব অবতীর্ণ করেছি, এতে তোমাদের জন্য উপদেশ রয়েছে, তোমরা কি সেটা আদৌ বোঝো না? সাথে সাথে তিনি আঁতকে উঠতেন। আল্লাহর হুকুম অনুযায়ী তিনি ব্যাপক আগ্রহ নিয়ে কোরআন মাজিদে পাতায় পাতায় নিজের জন্য উপদেশ অনুসন্ধান করতে লাগলেন। কোরআনের বিভিন্ন ধরনের লোকদের বর্ণনা জানার পর যখন তিনি এই আয়াতে পৌঁছালেন যে মহান আল্লাহ তাআলা আবারও বলেন, আর কোনো কোনো লোক রয়েছে যারা নিজেদের পাপ স্বীকার করেছে, তারা মিশ্রিত করেছে একটি নেক কাজ এবং এবং অন্য একটি বদ কাজ। শীঘ্রই আল্লাহ হয়তো তাদের ক্ষমা করে দেবেন, নিঃসন্দেহে আল্লাহ ক্ষমাশীল পরম করুণাময়। তাৎক্ষণিক বললেন, ব্যাস ব্যাস, আমার উপদেশ পেয়ে গিয়েছি। এগুলো ছিল সালাফদের কোরআনুল হাকিমকে মনোযোগ সহকারে মহব্বত এবং আগ্রহের সাথে তেলাওয়াত করার ফল। সাহাবায়ে কিরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াতের আগ্রহ ছিল আরও এক ধাঁচ ওপরে। ওনারা বেশিরভাগ তিন দিনে কোরআন খতম করতেন। কোনো কোনো সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাত দিনে, আবার কেউ কেউ চল্লিশ দিনে খতম করতেন। আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আজাদকৃত গোলাম সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেন যে এক রাতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈশার সালাতের পর ফিরে আসার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ব্যাপারে অবহিত করা হলে তিনিও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দাঁড়িয়ে তার কোরআন তেলাওয়াত শুনতেন। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোরআন তেলাওয়াতের দরদ এবং মিষ্টতা দেখে হযরত আব্দুল্লাহ বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকে অন্তরে দাউদি দাউদি সুর দেওয়া হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সুন্দর সুলালায়িত কণ্ঠে কোরআন মাজিদ তেলাওয়াত করতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেলাওয়াত শুনে তাকে মুবারকবাদ জানিয়ে বলেন, যে ব্যক্তি কোরআন মাজিদকে সুন্দরভাবে তেলাওয়াত করতে চায় সে যেন আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো কিরাত পড়ে।
তাবিঈন এবং তাবে তাবিঈনগণ কোরআনুল কারিমের তেলাওয়াত দ্বারা নিজেদের অন্তরে ইমামের স্বাদ এবং সজীবতা ধরে রাখতেন। ওনাদের অধিকাংশ রজনী সালাতে দাঁড়ানো অবস্থায় অতিক্রান্ত হতো, আর সে সালাত থাকত লম্বা লম্বা তেলাওয়াতের সমাহার। যখন রমাদান মাস এসে যেত তখন ওনাদের এই আমল বহুগুণে বেড়ে যেত। আব্দুর রাজ্জাক রাহিমাহুল্লাহ বলেন, যখন রামাদান মাস উপস্থিত হতো তখন ইমাম সুফিয়ান সাহরি রায়ার তখন ইমাম সুফিয়ান সাওরি রাহিমাহুল্লাহ সকল কথাবার্তা বা দুনিয়াবি ছেড়ে দিয়ে কোরআন কারিমে তেলাওয়াতে মনোনিবেশ করতেন। ইমাম ইবনু রজব হাম্বলি রহিমাহুল্লাহ বলেন, কোনো কোনো সালাফ রামাদান মাসে তিন দিনে কোরআনুল কারিম খতম করতেন, কোনো কোনো সালাফ সাত দিনে কোরআন খতম করতেন। তাদের মধ্যে কাতাদাহ রাহিমাহুল্লাহ উল্লেখযোগ্য। কোনো কোনো সালাফ দশ দিনে পুরো কোরআন খতম করতেন, তাদের মধ্যে আবু দুজানা আর আত্তারি রাহিমাহুল্লাহ উল্লেখযোগ্য। রমাদান মাসে অধিকাংশ উলামা এবং ফুজালগণ অন্যান্য সকল ব্যস্ততা ছেড়ে দিয়ে কোরআন তেলাওয়াত, অনুধাবন এবং দানশীলতায় ব্যস্ত থাকতেন। বর্তমানে কোরআন তেলাওয়াতের উদ্দীপনা এবং আগ্রহ আমাদের মাঝে নেই বললেই চলে। অবশ্য ইতেকাফকারী ব্যক্তির জন্য অনেক সুবিধা রয়েছে। তিন দিনে কোরআন খতম করার সুযোগ তার হাতে থাকে। রমাদানে আমাদের সমাজে কোরআন তেলাওয়াতের পরিমাণ বেড়ে যায় ঠিকই, কিন্তু তা হয় খেয়াল খুশি মোতাবেক। কেউ কেউ দৈনিক এক পারা তেলাওয়াত করে, কেউ কেউ একটু বেশি, আবার কেউ কেউ এর চাইতেও কম। আবার সে তেলাওয়াতে তাড়াহুড়ো অনেক বেশি থাকে, সময়ের সাথে পাল্লা দিয়ে যত তাড়াতাড়ি শেষ করা যায় তাতেই খুশি। অথচ কোরআন মাজিদ তেলাওয়াতের উদ্দেশ্য একে তাড়াতাড়ি খতম করা না, বরং তার তিলের সাথে তেলাওয়াত করে একে বোঝার চেষ্টা করা। কোরআনুল কারিম তেলাওয়াতে করে রব্বে কারিমের সাথে সম্পর্ককে মজবুত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারিমের এক একটি হরফকে স্পষ্ট করে তেলাওয়াত করতেন। আম্মাজান উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটি আয়াতকে আলাদা করে পড়তেন এবং প্রত্যেক আয়াতে থামতেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ে থেকে যেতেন, অতঃপর আর রহমানির রহিম বলতেন, তারপর মালিকি ইয়াউমিদ্দিন বলতেন। কেউ কেউ আবার তারাবিতে কোরআন তেলাওয়াত শোনাকে যথেষ্ট মনে করেন। হাফিজুল কোরআনগণ দৈনিক নিজের নির্ধারিত পারা মুখস্থ করা এবং তারাবিতে শোনানোকেই গনিমত মনে করেন। অথচ এরা অধিকাংশ ঝড়ের গতিতে তেলাওয়াত করতে থাকেন। অবস্থা এমন হয় যে মুক্তাদি প্রথম আয়াত শুনে বোঝার চেষ্টা করেছে, ততক্ষণ ইমাম সাহেব দুই তিন আয়াত সামনে চলে গেছেন। তবে সবাই একরকম নয়। কিছু কিছু হাফিজুল কোরআন অত্যন্ত সুন্দর করে তার তিলের সাথে থেমে থেমে কোরআন তেলাওয়াত করেন। কোরআন তেলাওয়াতের উদ্দেশ্য তো একটাই। অন্যদিকে এমন মুসলিম আছে যারা রমাদান মাসে ক্যাসেট, সিডি, মোবাইল কিংবা টিভি চ্যানেল কোরআন মাজিদ তেলাওয়াত অথবা কিছু কিছু সূরাহ বারবার তেলাওয়াত শোনাকেই যথেষ্ট মনে করেন।
এমন অনেকেই আছে যারা রামাদান মাসে কোরআনের তাফসির করান। এর জন্য বিশেষ দৌড়ঝাঁপ করতে হয় তাদের। সময় নির্দিষ্টকরণ, স্বেচ্ছাসেবকদের জামায়াত করা, আসা যাওয়ার জন্য সহজ ইন্তজাম, মাইকের ব্যবস্থাপনা, ইফতারের ব্যবস্থাপনা করা, গরম থাকলে পাখা, এয়ার কুলার বা এয়ার কন্ডিশনযুক্ত ক্যামেরার ব্যবস্থা, কামরার ব্যবস্থাপনা, রেকর্ড করে ইন্টারনেটে ছড়িয়ে দেওয়া ইত্যাদি। সাধারণত এক্ষেত্রে অনেকে কোরআনের তর্জমা বা কোরআনের মর্মকথা বলে দেওয়াকে যথেষ্ট মনে করেন। অথচ কোনো কোনো স্থানে তাফসির অনুষ্ঠান পাঁচ ছয় ঘন্টা পর্যন্ত চলতে থাকে। ফলাফল এই হয় যে তাফসির মাহফিলের আয়োজক এবং তাতে অংশগ্রহণকারী সকলেই কোরআন তাদরিসের কাজ করেন, কিন্তু যে হাদিসগুলোতে তেলাওয়াত অথবা কিয়ামতের আলোচনা এসেছে সেগুলো খুব কমই আলোচনা করা হয়। প্রকৃতপক্ষে রমাদানুল মোবারকে তাফসিরুল কোরআনের মাধ্যমে মানুষদেরকে মাখলুক হতে বিচ্ছিন্ন করে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপনের যে ইহতিমাম আমাদের সালাফগণ করেছেন, তার সাথে বর্তমান আয়োজনগুলোর কোনো মিল নেই, বরং এতে অনেক উল্টো পরিলক্ষিত হয়। আসলে তাফসিরের যে মেহনত আমাদের সমাজে রমাদান মাসে করা হয়, মূলত তা রমাদানের বাইরে অন্যান্য দিনগুলোতেও করা উচিত। হতে পারে রজব বা শাবান মাসে। আর রমাদান মাসটাকে শুধুমাত্র আল্লাহর জন্য বান্দার বরাদ্দ করা উচিত। ইনফিরাদি একাকী ইবাদত, আল্লাহর দিকে মনোনিবেশ করা এবং কোলাহল ফেলে শুধুমাত্র তার দিকেই ধাবিত হওয়ার শুধুমাত্র তার দিকে ধাবিত হওয়াটাই উদ্দেশ্য এবং মাকসাদ হওয়া উচিত। মহান আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। তার তিলের সঙ্গে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন মাজিদ তেলাওয়াত করার তৌফিক দান করুক। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন।